আসসালামু আলাইকুম দর্শক, আমার সঙ্গে আছেন মনির হোসেন ভাই। আপনারা বিভিন্ন প্রেস কনফারেন্সে, বিভিন্ন সংবাদ মাধ্যমের ছবিতে শাকিব ভাইয়ের সঙ্গে বা শাকিব ভাইয়ের আশেপাশে সবসময় ওনাকে দেখেছেন, মোহাম্মদ মনির হোসেন। ওনার একটা সিকিউরিটি ফার্ম আছে স্পাইডার, উনি স্পেশাল সিকিউরিটি দেন শাকিব ভাইকে, এবং আরো কি কি বিষয় উনি করেন সেই বিষয় নিয়ে মনির ভাইয়ের সঙ্গে একটু ছোট্ট আড্ডা দিব আজকে। মনির ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। শাকিব ভাইয়ের সঙ্গে আপনি কত বছর?
আমি শাকিব ভাইয়ের সাথে আসলে কাজ করছি প্রিয়তমা থেকে, মানে তুফানের আগে যে ছবিটা আসলো ওইটা থেকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কিভাবে শাকিব ভাইয়ের সঙ্গে ট্যাগ হওয়া বা এই এই এর আগে আপনি কি করতেন?
আসলে কি আমার শুরুটা যদি আমি বলে নেই, আসলে দু হাজার সন থেকে শুরু করেছিলাম। তখন মাসে একটা ডিস্কো হতো হোটেল পূর্বাণী থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো হোটেল পূর্বাণীর থেকেই আমার যাত্রা শুরু। ওখান থেকে দু হাজার সনের সাতই ফেব্রুয়ারি থেকে আমার যাত্রাটা শুরু হয়েছে। হাঁটি হাঁটি পা পা করতে করতে আজকে পঁচিশ বছর পরে আপনার সামনে, এবং পঁচিশ বছর পরে আমার এই স্পাইডার গ্রুপটা অনেক সমৃদ্ধ হয়েছে, সব জায়গায় ছড়িয়ে পড়েছে। এবং আপনাকে আরও একটু তথ্য দিতে চাই, যে বিষয়টা আপনি বলেছেন যে শাকিব খানের আশেপাশে এবং বিভিন্ন জায়গায় চ্যানেলে, আসলে শুধুমাত্র শাকিব খান না, বাংলাদেশে যারা সেলিব্রিটি বিভিন্ন ক্ষেত্রে আছে, সে সব ক্ষেত্রে সমস্ত সেলিব্রিটিরাই কম বেশি আমাকে চেনে, স্পাইডারকে চেনে, এবং তাদের বিশেষ নিরাপত্তার জন্য আমরা সবসময় আমাদের পেশাদারিত্ব থেকেই আমরা কাজ করে থাকি। আর আমাদের আসলে প্রথম দিকের যে অবস্থাটা ছিল, আসলে এই দীর্ঘ পঁচিশ বছর পরে আসলে অবস্থাটা সেরকম নেই। এখন সর্বসাকুল্যে আমাদের গ্রুপে তিনশো থেকে সাড়ে তিনশো বিল্ডার কাজ করে ঘুরে ফিরে।
বডি বিল্ডার।
জি, আমার বডি বিল্ডার ছাড়া আমরা কাউকে নেই না, এবং বডি বিল্ডার ছাড়া আমাদের গ্রুপে কেউ নেই। নূতন আসছে, আবার পুরানরাও অনেক সময় চলে যায় বিভিন্ন কাজে কর্মে, কেউ দেশের বাইরে চলে যায়। আমাদের গ্রুপের অনেক ছেলে আছে যারা দেশের বাইরে চলে গেছে, আবার নূতন যোগ হচ্ছে। এরকম আসলে প্রতিনিয়ত এই চলমান প্রক্রিয়া, যেটা আসছে চলে যাচ্ছে, আসছে চলে যাচ্ছে, এ সব কিছু মিলে আমাকে চড়াও উতরাও যেটাকে বলে, এই পথ পাড়ি দিতে হচ্ছে এবং এই পথ পাড়ি দিতে গিয়েই আজকে আপনার সামনে।
দর্শক, আপনাদেরকে ছোট্ট একটা কৌশল বলে দিই, যারা শাকিব খানের আশেপাশে আসতে চান, শাকিব ভাইকে সামনাসামনি দেখতে চান, শাকিব ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে চান বা তার তাকে সার্ভিস দিতে চান, আপনাদেরকে বডি বিল্ডার প্রথমে হতে হবে। ফার্স্ট অফ অল আপনাকে বডি বিল্ডার হতে হবে, তারপরে আপনাকে মনির ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে, তারপরে আপনার ভাইভা হবে, পরীক্ষা হবে, তাই না? তারপরে আপনার একটা বিশেষ সুযোগ হতে পারে শাকিব খানের আশেপাশে থাকবার জন্য, তাকে সার্ভিস দেওয়ার জন্য। মনির ভাই, আপনার সঙ্গে শাকিব খানের প্রিয়তমার পর থেকে আজকে চার বছর না?
রাইট,
এই চার বছরে শাকিব খানের সঙ্গে আপনার প্রতিনিয়তই দেখা হয়েছে, কথা হয়েছে, সাক্ষাৎ হয়েছে।
জি জি।
একটু আপনার মুখ থেকে শাকিব খান কেমন সেটা শুনতে চাই।
আসলে আমাকে যদি একটু পিছনের দিকে যেতে হয় তাহলে আমি পিছন থেকে বলতে হলে আমাকে একটু বলতে হয় যে আসলে এই দেশে যারা বাইরের দেশের সেলিব্রিটি আসে কিংবা আমাদের দেশের অন্যান্য যারা নামি দামি সেলিব্রিটি আছে, আমি কিংবা আমার স্পাইডার গ্রুপ অনেকের সাথে কাছে থেকে মিশে যাওয়ার একটা সুযোগ আল্লাহ করে দিয়েছে বা সুযোগ হয়েছে। তো সবাইকে ভালো মন্দ বিচার করতে গিয়ে আসলে শাকিব খানকে আমি বলবো আসলে সে একটা ভালো মানুষ এবং খুব আনন্দ মনের ভিতরে সবসময় সে হাস্যোজ্জ্বল, ভালো বিহেভ, এবং সে সবসময় আমাকে যে জিনিসটা জিজ্ঞেস করে যে কি খবর, ভালো, সবকিছু ভালো, এই জিনিসটা খুব এনজয় করি। সালাম দিলে সালাম গ্রহণ করে। তো সবকিছু মিলে আমি যেহেতু অনেক সেলিব্রিটির সাথে কথা বলেছি, অনেকের পাশে থেকে কাছে থেকে দেখেছি, সেদিক থেকে সবার বিচারে আমি বলবো অল the best.
আপনি শাকিব খানের সঙ্গে থাকেন, আশেপাশে থাকেন, এটা তো অনেকেই জানে, তাই না?
রাইট.
তো এই বিষয়টা আপনার পরিবার কিভাবে দেখে, আর শাকিব খানের সঙ্গে আপনার একটা সম্পর্ক আছে, এই বিষয়টার কারণে আপনার কি কি ফেস করতে হয়?
না আসলে আপনি প্রথম যে কোশ্চেনটা করেছেন যে পরিবার কিভাবে দেখে, আসলে আমি যখন কাজটা শুরু করেছিলাম তখন এতটা পেশাদারিত্ব ছিল না। এখন যে পেশাদারিত্ব চলে আসছে, কাজের দায়িত্ব বেশি, সবকিছু মিলে ঝুঁকি থাকে বেশি।
একটু ঝামেলা বলেন বা যা কিছুই বলেন, ব্যস্ততা বলেন, আসলে সবকিছু মিলিয়ে পরিবার থেকে বাহাবা তো দেয়, কিন্তু অনেক সময় বলে যে তুমি না গেলে হয় না, গ্রুপ পাঠিয়ে দাও। সেই জন্য আসলে অনেক সময় না গেলেই, আমি যদি দেখি যে না আমি না গেলেই হয় না, শুধুমাত্র তখনই যাই। এছাড়া আমি সাধারণত সব কাজে গ্রুপই পাঠাই। হ্যাঁ, বিভিন্ন জায়গায় আমি গ্রুপই পাঠাই। আর নেক্সট কোশ্চেন যেটা আপনি বলেছেন যে কি কি ফেস করতে হয়, আসলে অনেক কিছু ফেস কি হয়তো দেখা গেল যে আমার এলাকায় কিংবা কোথাও থেকে আমি যাচ্ছি, তখন হয়তো কেউ স্ক্রিনে দেখেছে কিংবা আগে দেখেছে, তখন হয়তো তারা কানাঘুষা করে বা বলে কিংবা এই যায় বা ওই যায় বা উনি যাচ্ছে, বা আমি যখন চলাফেরা করি তখন তো খুব সাধারণভাবে আমি চলাফেরা করি, মসজিদে যাচ্ছি, নামাজ পড়ছি কিংবা বাইরে বাজারে যাচ্ছি, তখন তারা অনেকে হয়তো চিনি, বলে এই লোককে ওখানে দেখেছিলাম, মানে নিজেরা প্রশ্ন করে, এই আর কিছু না।
কি কি ফেস করতে হয়? আপনার কাছে অনেকে আবদার করে না যে আমাকে একটু শাকিব খানের সঙ্গে দেখা করায় দেন, তার সঙ্গে একটু দেখা করতে চাই?
এইটা আসলে একটা তিক্ত অভিজ্ঞতা থেকে বলি, আসলে আমাকে মানুষজন এরকম পছন্দ করে না, কারণ আমার কাছে এটা কেউ বলতে পর্যন্ত আসেনি, কারণ তারা জানে এটা তার কাছে বলে কোনো লাভ নেই, আমার কাছে এটা বলতে আসে না। অনেককে বলতে শুনেছি যে আসলে আমি নাকি খুব রাগী এবং খুব কড়া মানুষ, হ্যাঁ, এই জন্য আসলে আমার গ্রুপের ছেলেদের সাথে অনেক সময় অনেকে বলে যে ভাই দেখতে যাব, কিংবা একটু আসলে বইলেন বা এটা করেন, ভাই কাছে থাকবো, কিন্তু আসলে আমার কাছে কখনো এটা বলতে আসে না, এবং তারা নিজেরাই তাদের নিজেদের অভিমত শুনেছি যে ভাইয়ের কাছে বইলে কোনো লাভ নাই। এই তো
আপনার পরিবার কখনো আবদার করে না শাকিব খানের সঙ্গে দেখা করতে চাওয়া বা ছবি তুলতে চাওয়া?
না, না, আমার পরিবার কখনো এটা আবদার করে না, কারণ প্রিমিয়ার শো হলে কিংবা ভালো কিছু হলে যখন সবাইকে ইনভাইট করি তখন তারা চলে আসে, যেমন আজকেও চলে আসছে, হ্যাঁ ফ্যামিলি আসছে, দেখতে আসছে, তো কাছে থেকেই দেখছে।
হ্যাঁ, আজকে আপনার ফ্যামিলি এসছে।
এর আগে যখন নিশো ভাইয়ের সুরঙ্গ হয়েছিল কাছে থেকে দেখছে, হ্যাঁ
আপনি কি আফরান নিশোকেও সিকিউরিটি দিয়েছেন?
ডেফিনেটলি। এবং তার সুরঙ্গ ছবির অনেক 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 সময়ই আমি ছিলাম। সে শুধু ছবিই নয়, সে বাড়িতে গেলে টাঙ্গাইলে গিয়েছিল, ওখানে অন্যান্য জায়গায়, বিভিন্ন জায়গায়।
মনির ভাই, এই যে শাকিব খান বা আফরান নিশো, স্পেশালি শাকিব খান, ওনার তো হিউজ ফ্যান, তাই না?
জি।
যখন উনি কোথাও যায় এত গ্যাদারিং হয় যে আমার মনে হয় পনেরো বিশ জন বডি বিল্ডার সেখানে এনাফ না, তাই না?
জি না না
তো সেই ক্ষেত্রে আপনাদের এরকম কি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই যে আপনাকে অ্যাকশনে যাইতে হয়েছে বা আপনি ওন্ডেড হয়েছেন, আঘাতপ্রাপ্ত হয়েছেন, এরকম কোনো ঘটনা ঘটছে?
না, আঘাতপ্রাপ্ত কখনো হইনি। কারণ কি, একটা বিশেষ জিনিস আমি খেয়াল করেছি এবং বিশেষ জিনিস একটা কাজ করে, যেটা হলো দীর্ঘদিন এই ট্রাকে থাকার ফলে সবাই পরিচিত হয়ে গেছে। তো সবাই পরিচিত হওয়ার কারণে আসলে আমাকে দেখলে কিংবা আমাদের এই গ্রুপের এই মনোগ্রামটা স্পাইডারের দেখলে আসলে তেমন একটা কেউ গ্যাঞ্জাম করতে আসে না বলে আমার বিশ্বাস। আর আমি যদি উপস্থিত থাকি তো নাই, কারণ আমি আসলে কাজের ক্ষেত্রে আমি আসলে কোনো রকম কোনো ছাড় দেই না।
আমি
মূলত আমার কাজ, তারপরে হলো অন্যটা।
আমি একটু মনির ভাইয়ের পেছনের দিকে যেতে চাই। আপনি কি কোনো ফোর্সে ছিলেন এর আগে?
<laughs> ধন্যবাদ, সুন্দর একটা কোশ্চেন করেছেন।
যদি একটু ইতিহাসটা বলতেন। হ্যাঁ,
আমি আসলে কোনো ফোর্সে ছিলাম না। আমি তেইশ বিএম, চব্বিশ বিএম, পঁচিশ বিএম তিনবারে আমি পঁচিশ বিএম এ লং কোর্স পর্যন্ত আমি পরীক্ষা দিয়েছিলাম এবং আইএসএসবি সিলেক্ট হয়েছিলাম।
লং কোর্স।
ওখান থেকে আমি আউট হয়েছি, ওখান থেকে চলে আসছি।
হ্যাঁ,
তবে আপনাকে আরেকটু তথ্য দিতে চাই, আমি আসলে পুরোপুরি একজন স্পোর্টসম্যান।
আচ্ছা,
আমি পাঁচটা খেলার ন্যাশনাল। আমি জি
ন্যাশনাল প্লেয়ার কোন কোন খেলায়?
নাইনটিন এইটটি ফাইভে বক্সিং করেছি মোহাম্মদ আলী বক্সিং দিনে, যেটা আমার সাথে যারা অনেকেই আছে যারা কোচ হয়ে গেছে, রিটায়ার্ড হয়েছে।
ও হ্যাঁ,
সুইমিং করেছি এইটটি সিক্সে,
আচ্ছা,
বাইতুল মোকাররমের পাশে যে সুইমিং পুলটা হয়েছে নতুন।
হ্যাঁ হ্যাঁ
এইটটি এইটে টেবিল টেনিস খেলেছি ন্যাশনালে এসে, সেই ঝালকাঠি, আমার সদর, আমার শহর ঝালকাঠি শহর, সেই ঝালকাঠি থেকে বড় ভাইদের সাথে যারা ন্যাশনালে খেলতে আসছে তাদের সাথে সেই টিমে আমিও একজন মেম্বার ছিলাম, আমি খেলতে আসছি।
হ্যাঁ হ্যাঁ
কুস্তি খেলেছি ন্যাশনাল, কুস্তিতে আমার ওস্তাদ তো এখনো আছে, আরশাদ পালোয়ান, টাইগার জলিলের শিষ্য, সে আমার ওস্তাদ ছিল।
হ্যাঁ।
কুস্তি খেলেছি ন্যাশনালে।
টাইগার জলিল আপনার ওস্তাদ ছিলেন?
না, টাইগার জলিলের যে শিষ্য আরশাদ পালোয়ান, সে আমার কোচ ছিল।
আচ্ছা, আরশাদ কুমার। টাইগার জলিলের ছেলে টাইগার রবিকে তো আপনি চিনেন, সেও তো সিনেমায় অভিনয় করেন।
হ্যাঁ চিনি, জি জি। তো এইভাবে আসলে পুরোপুরি আমি একজন স্পোর্টসম্যান
তারপরে আপনি বক্সিং জানেন, আপনি স্পোর্টস জানেন, আপনি সাঁতার জানেন, তার মানে একটা মানুষকে সেভ করার জন্য আপনি তো পুরো একেবারে একশোতে একশো।
ডেফিনেটলি, ইনশাআল্লাহ। এটা আল্লাহ, এটা যোগ্যতাটা আল্লাহ দিয়েছে।
আপনি সালমান খানের যে বডিগার্ড, তার ব্যক্তিগত বডিগার্ড, কি সেরা, তার নাম শুনেছেন
জি জি জি, নাম শুনেছি।
তো? সেরাকে আপনার কি মনে হয়, মানে সেরাকে আপনি কি কি চোখে দেখেন, আর আপনাকে আপনি বাংলাদেশে কি চোখে দেখেন?
না, সেরা সে ভালো, তবে সালমান খান যখন বাংলাদেশে এসেছিল বঙ্গবন্ধুর মাঠে, সালমান অক্ষয় দুজনেই আসছিল, আমাদের টিমের ছেলেরা কাজ করেছে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে আপনার টিম ছিল, আপনিও ছিলেন?
জি জি, তা আমাদের ছেলেরা কাজ করেছে। মিরপুরে হৃতিক রোশন আসছিল, জ্যাকলিন আসছিল, আমি কাজ করেছি, আমার পুরো টিম কাজ করেছে।
হ্যাঁ,
জ্যাকলিনকে কাঁধে করে স্টেজে তুলেছি।
আপনি জ্যাকলিনকে কাঁধে করছেন?
হ্যাঁ হ্যাঁ, কাঁধে করে স্টেজে।
কোন সাইডে, এই সাইডে না ওই সাইডে?
না, আমি বাম সাইডে ছিলাম, আমরা চারজন ছিলাম, ওই যে পালকি, পালকিতে করে।
আপনার আপনি আচ্ছা, না সরাসরি তাকে বডি বডি কাঁধ পালকিতে করে।
না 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 না, পালকিতে করে কাঁধে করে তুলেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমি ছিলাম, আরো আমার সাথে আরো তিনজন ছিল।
আপনি তো সালমান খান, হৃতিক রোশন, শাহরুখ খান বা অক্ষয় কুমার ওনাদেরকে অনেক কাছ থেকে দেখেছেন, ওনাদের বিহেভিয়ার দেখেছেন, পারফরমেন্স দেখেছেন।
জি জি জি
আমাদের শাকিব খান, আমাদের আফরান নিশো, আমাদের সাবিলা নূরকেও কাছ থেকে দেখেছেন।
জি।
আপনার কাছে আলাদা কিছু মনে হয়েছে?
আলাদা আসলে কি, যারা বাইরে থেকে আসে ওনাদের কালচারটা একটু এক রকমের, আর আমাদের দেশের যারা আছে তারা আমাদের দেশের কালচার। তো আমি আসলে বাঙালি হিসেবে আমাদের দেশের যে কালচার, আমাদের যে যারা, এদেরকে একটু বেশি ভালো লাগে। আর বাইরে থেকে যারা আসে তারা একটু আসলে আমি দেখেছি আমাদেরকে একটু অন্যরকম চোখে দেখে, মনে করে যে আসলে আমরা আসলে তাদের নিরাপত্তার ক্ষেত্রে ক্যাপাবল না। কিন্তু এই ধারণাটা তাদের ভুল। তারা আমাদের উপরে আশ্বস্ত কিংবা বিশ্বাস রাখতে পারে না, হ্যাঁ, এবং তারা মনে করে যে আমরা হয়তো তাদের জন্য পুরোপুরি কোনো কিছু দিতে পারি না, কিন্তু আমরা যে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি এবং আমরা যে পুরোপুরি দিতে প্রস্তুত, এটা আসলে তারা বুঝতে চায় না। যেটা আমাদের দেশের সেলিব্রিটিরা চিন্তা করে, ও স্পাইডার আছে বা ও মনির ভাই আছে, ওকে ঠিক আছে ওইখানে যাচ্ছি, কিংবা সে ধরেন বিদ্যা সিনহা মিম এক জায়গায় গেল, সে আয়োজককে বলে দেয় যে স্পাইডার এখানে মনির ভাইকে খবর দেন, খবর দেয়, কিংবা এই যে তিশা কিংবা মেহজাবিন কিংবা ফারিন, আমাদের দেশে যারা আছে, ও স্পাইডারের মনির ভাইকে খবর দেন, হ্যাঁ আছে মনির ভাই আছে, স্পাইডার আছে, ওকে ঠিক আছে। তাদের ভিতরে একটা নিজেদের ভিতরে একটা কনফিডেন্স আসে যে না ঠিক আছে। তো এইটা আসলে বাইরে থেকে যারা আসে ওনারা এটা নিতে পারে না। কেন নিতে পারে না সেটা আমি জানি না, এটা ওনাদের কালচার।
মনির ভাই, আপনাকে আরেকটা কোশ্চেন করতে চাই, সেটা হচ্ছে যে ধরেন এই যে এত বছর ধরে আপনি শাকিব খান বা আফরান নিশো বা মিডিয়া ব্যক্তিত্বদের সিকিউরিটি দিয়ে আসতেছেন। আপনার সঙ্গে নিশ্চয়ই দীর্ঘদিন কাজ করেছে এরকম অনেক ছেলেপেলে আছে, বা তাদের মধ্যে অনেকেই অভিনয় করার দক্ষতা বা যোগ্যতা রাখে এরকমও অনেকেই আছে। এদের মধ্যে মধ্য থেকে কি কেউ কি অভিনয়ে এসেছে বা কেউ কি অভিনয়ে আসতে চায়, বা এদের সাথে আপনার সম্পর্কটা কতটুকু, কিরকম?
হ্যাঁ, ভালো ভালো। আমাদের গ্রুপে যারা কাজ করেছে এর ভিতর থেকে অভিনয়ে গিয়েছে, যেমন রিয়াদ নামে একটা ছেলে আছে, ও আমার অনেক আগে আমার সাথে গ্রুপে কাজ করতো। রিয়াদও অনেক নাটকে অনেক অ্যাডে আমি দেখি ওকে, খুব ভালো ছেলে। আর এছাড়া আমার গ্রুপে যারা কাজ করতেছে তারা অনেক ছেলেই আছে, বারো বছর চোদ্দ পনেরো বছর কাজ করছে, এখনো কাজ করছে, এরকম ছেলে আছে। এবং আপনাকে একটা ছোট্ট তথ্য দিয়ে যাই, সেটা হলো আমাদের গ্রুপে কিন্তু শুধু এই জিম করে কিংবা বডি বিল্ডার এরাই না, আপনার বিভিন্ন ক্যাটাগরিতে মিস্টার বাংলাদেশ যারা গেম খেলে, মিস্টার বাংলাদেশ টপ সিক্সে থাকে কিংবা টপ টেনে থাকে, কিংবা মিস্টার বাংলাদেশ হয়েছে প্রাক্তন যারা কিংবা বর্তমান যারা, তারাও আমাদের গ্রুপের সাথে মিলেমিশে কাজ করেছে। আমাদের গ্রুপের সাথেও তারা সবসময় কাজ করত।
আপনাদের কি দেশের বাইরে কখনো হায়ার করে নিয়ে যাওয়া হয়েছে?
না, আমরা দেশের বাইরে কখনো যাইনি, তবে দেশের ভিতরে যেমন সে ধরেন আমরা ঢাকার বাইরে রাজশাহী, চিটাগং, চিটাগংয়ে আমার সেট আপ আছে, কিংবা বিভাগীয় শহরে খুলনা, কিংবা দেখা যায় যে বরিশাল, কিংবা চট্টগ্রাম, কিংবা ও চট্টগ্রামের কথা তো আমি বললাম। এছাড়া বিভাগীয় শহরগুলোতে আমাদের বেগ পেতে হয় না কাজ করতে, কারণ যেহেতু গ্রুপে অনেক ছেলে মেয়ে আছে এবং আমার একটা মেয়েদের গ্রুপও আছে।
ঠিক আছে। আপনাদের মেয়েদের সিকিউরিটি গ্রুপ আছে?
জি জি, মেয়েদের আপনার মেয়েদেরও একটা গ্রুপ আছে।
আচ্ছা আচ্ছা।
তো সবকিছু মিলে
আমি এখনো পর্যন্ত মেয়েদের গ্রুপটা অ্যাক্টিভ দেখি নাই। রিসেন্ট কোনো কাজ করছে ওরা?
হ্যাঁ, রিসেন্ট কাজ আপনি বিডি মাসেল শোতে আমাদের মেয়ে ছিল।
আচ্ছা আচ্ছা।
আসলে মেয়েদের তো থাকতেই হয় একটা ইভেন্টে, মেয়ে থাকতে হয়, কারণ মেয়েদের চেকিং এর বিষয় থাকে, স্টেজে কিছু ফুল দিতে হয়, ক্রেস্ট দিতে হয়, মেয়েদের কিছু পারফরমেন্স থাকে।
হ্যাঁ,
সেক্ষেত্রে আসলে ছেলেরা করতে পারে না। মেয়েদের পারফরমেন্সের জায়গায় মেয়েরা পারফরমেন্স করে, তারা গেটে চেকিং থেকে শুরু করে সমস্ত মেয়েদের যে কাজগুলো এগুলো করে।
করে।
আমাদের মেয়েদের গ্রুপও একশো থেকে দেড়শো মেয়ে আছে। আর এরা তো সাধারণত বিপি হিসাবেই কাজ করে। আর আমার এই বাউন্সার ব্যান্ড প্রমোটার, হ্যাঁ, তো এরা বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন জায়গার সময় বিভিন্ন ইভেন্টে কাজ করে।
বিপি বলতে টার্মটা একটু ব্র্যান্ড প্রমোটার আছে।
আর আমার এই বাউন্সার গ্রুপ ছাড়াও আমাদের ভলান্টিয়ার একটা গ্রুপ আছে ছেলেদের।
হ্যাঁ, ওদের কাজ কি?
ওই ভলান্টিয়ার যে কাজগুলো সেগুলো ওরা করে। হ্যাঁ, ভলান্টিয়ার কাজ করতে গিয়ে যখন দরকার হয় তখন আমাদের গ্রুপ থেকেই দেই।
মনির ভাই, নতুন কেউ যদি আপনার সঙ্গে যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে পথটা কি?
জি, সেক্ষেত্রে পথ একটাই, সেটা হলো স্পাইডার বাউন্সার অ্যান্ড বডিগার্ড যে ফেসবুক লিঙ্কটা আছে, এটা সার্চ দিলে আমাদের গ্রুপটা খুঁজে পাওয়া যাবে। এখানে নক করলে পরে বা এখানে লাইক শেয়ার করলে পরে সে এমনিতেই আমাদের সাথে যুক্ত হয়ে যাবে।
যুক্ত হয়ে যাবে।
পরে দেন তার সাথে আমরা কথা বলে নিব। সে যদি আগ্রহী হয়, আমাদের গ্রুপে কাজ করতে চায়, তাহলে সে কোন জিমে জিম করে, সে আসতে চাইলে তার সিভি যেটা বায়োডাটা ওটা দিতে হবে, তার হাইট কত, তার শারীরিক গঠন কেমন, মানে সক্ষমতা তার ভিতরে আছে কিনা, এটা যাচাই করার পরেই আমরা তাকে দলে নিব।
ঠিক,
নিশ্চয়ই আপনি দেখেছেন যে আমাদের এখানে যারা আসছে প্রতিটা ছেলের হাইট এবং তাদের গঠন অনুযায়ী আমরা এভাবে নির্বাচন করে থাকি যে এই ছেলেই আমাদের সাথে কাজ করে।
হ্যাঁ, Thank you মনির ভাই, আপনার সঙ্গে আড্ডা দিয়ে আমার খুবই ভালো লাগলো। আড্ডাটা শেষ করব, শেষ করার আগে একটা প্রশ্ন রাখবো আপনার কাছে, সেটা হচ্ছে শাকিব খানের সবচাইতে আহ, কোন বিষয়টি আপনার সবচাইতে বেশি ভালো লাগে আর সবচাইতে কোন বিষয়টা সবচাইতে বেশি খারাপ লাগে, এবং দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতে চান।
খুব কঠিন কোশ্চেন করেছেন। আসলে খারাপ ভালোর বিচার করতে গিয়ে খুব হিমশিম খেতে হয়, কিন্তু আমি আসলে খারাপের কোনো কিছু দেখছি না। আমার আসলে তার সবকিছুই ভালো লাগে। হ্যাঁ, আমি খারাপ কোনো কিছুই দেখি না। আর দর্শকদের উদ্দেশ্যে হ্যাঁ,
সবচাইতে সবচাইতে ভালো কোনটা লাগে? তার সবচাইতে ভালো কোনটা লাগে? একটা খারাপেরটা তো নাই, সবচাইতে ভালো কোনটা?
ভালো ভালোটা হলো যে সে সবকিছু মেনে নিতে পারে, সবকিছুর সাথে সে কেমন জানি মানিয়ে নেয় এবং যথেষ্ট ব্রেন তার কাজ করে, সে বুঝে নেয়, বুঝতে পারে। এবং একজনের একটা ভুলই হলো না হয়, কিন্তু ভুলটাকে সে ভুল মনে করে না। এটা আমার খুব ভালো লাগে। আমরা কাজ করতে গিয়ে অনেক সময় ভুল ত্রুটি হতেই পারে, পথ ডান দিকে না হয়ে বাম দিকে হয়েছে কিংবা বামে হয়নি, এটা ভুল হতেই পারে, ভুল হয়। তো অনেক সময় ভুলগুলোকে সে যে শুধরে নেয়, ভুলগুলোকে যে মানিয়ে নেয়, এটা আমার কাছে যথেষ্ট ভালো লাগে।
খুব ভালো লাগে।
এটা তার একটা মহত্বের একটা গুণ একটা।
Thank you মনির ভাই, আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান।
হ্যাঁ, দর্শকদের এটাই বলবো যে আসলে একটা সময় হয়তো আমরা কেউই থাকবো না, কিন্তু আসলে ইতিহাসের পাতায় লেখা থাকবে যে আমাদের একজন শাকিব খান ছিল এবং তার পাশে আমরাও ছিলাম, স্পাইডার ছিল, মনির ছিল।
ধন্যবাদ সবাই, ধন্যবাদ আপনাকে।
Thank you, thank you.